क्रोनोलॉजी समझ लीजिए, पहले सीएबी आने जा रहा है, सीएबी आने के बाद एनआरसी आएगा और एनआरसी सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है। बंगाल चूंकि बॉर्डर स्टेट है तो बंगाल के लिए ज्यादा एक्यूट समस्या है, परंतु पूरे देश की समस्या है। तो पहले सीएबी आएगा, सारे शरणार्थियों को नागरिकता दिया जाएगा, तो स्वाभाविक रूप से एनआरसी से उनको भय रखने की जरूरत नहीं।
এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, লাগু হয়ে গেল CAA। 2019 সালে পাশ হওয়া এই আইনে বলা হয়েছিল, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আগত যেসব সংখ্যালঘুরা ধর্মীয় নিপীড়নের কারণে এদেশে চলে এসেছিল, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। অবশেষে CAA আজ অর্থাৎ 11/3/2024-এ লাগু হয়ে গেল। তো এই CAA নিয়ে বিস্তারিত একটি সংবাদ মাধ্যম যার নাম রিপাবলিক বাংলা, সেটি নিয়ে আলোচনা করেছে। দেখুন এই ভিডিও।
কিন্তু শেষ পর্যন্ত ফাইনালি কার্যকর হলো CAA। এবং যেরকম জানতে পারা যাচ্ছে যে আজকে ইতিমধ্যেই শিলমোহর দেওয়া হলো এবং বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল থেকে লাগু হতে চলেছে CAA, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। এখন প্রশ্ন হচ্ছে, এই CAA কি এবং কি বৃত্তান্ত এর? এই CAA এর জন্য সত্যি সত্যি ভারতীয় নাগরিকদের ওপর কতটা প্রভাব পড়তে পারে? ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর আসলে কোনো সম্পর্কই নেই, কারণ ইতিমধ্যে যে CAA এর কথা বলা হচ্ছে সেই CAA আমরা শুনেছি শুধুমাত্র এ রাজ্যের ক্ষেত্রে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে দাঁড়িয়ে কা কা ছি ছি বলেছিলেন সেই সময়, কিন্তু CAA এর সঙ্গে এই ছি ছির কোনো সম্পর্ক নেই, কারণ এই CAA এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোনো সম্পর্ক নেই, আর না তো রয়েছে এ দেশ থেকে কারুর চলে যাওয়ার কোনো আশঙ্কা বা দেশ ছাড়তে বাধ্য হওয়ার কোনো রকমের কোনো বিধি। আসলে CAA এর সঙ্গে এই রাজ্যের এদেশের নাগরিকদের কোনো সম্পর্কই নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে, দীর্ঘদিন ধরে হয়েছে। বিষয় হচ্ছে, মুসলিম সহ ভারতীয় নাগরিকদের ওপর CAA এর কোনো প্রভাবই পড়বে না। তাহলে CAA কাদের জন্য? আজ যখন সংসদে পাশ হয়ে যাওয়ার প্রায় 4 বছর অপেক্ষায় যারা দিন গুজরান করেছেন, অর্থাৎ মতুয়া থেকে শুরু করে আরো অনেক উদ্বাস্তুরা যারা নাগরিকত্বের জন্য অপেক্ষা করেছেন দীর্ঘদিন ধরে, যারা শরণার্থী হয়ে দেশে চলে এসেছিলেন, কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা দেশান্তরী হয়েছিলেন, ছেড়ে চলে এসেছিলেন নিজেদের জমি জমা, জায়গা, সম্পত্তি, মাটি, কতদিন ধরে কত লড়াই হয়ে গিয়েছে, কতদিন ধরে শুধুমাত্র নাগরিকত্ব পাওয়ার অপেক্ষায় তারা দিন গুনেছেন, আজ তাদের নাগরিকত্ব দেওয়ার আইনে শিলমোহর পড়ে গেল। আইনে আগেই শিলমোহর পড়েছে, এবার সেই বিধি, সেই প্রক্রিয়া সেটা কার্যকর হতে চলেছে গোটা দেশ জুড়ে। না তো এর সঙ্গে দেশ ছাড়ার কোনো সম্পর্ক রয়েছে, আর না তো এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোনো সম্পর্ক রয়েছে। কারণ এই আইন দেশে আসার, ভারতে প্রবেশ করার, ভারতে প্রবেশ করে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচার, দেশ ছেড়ে চলে যাওয়ার নয়। আজ যখন শিলমোহর পড়ে গেছে, যখন আগামীকাল থেকে সিএ এর বিধি লাগু হতে চলেছে, তখন আরো একবার ফিরে দেখা যাক যে সিএ আসলে কাদের জন্য। 2014 সালের 31শে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে বিতাড়িত হয়েছিলেন যে সমস্ত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থী, তাদের জন্য সিএএ। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য সিএএ লাগু হবে না। অর্থাৎ যারা ধর্মীয় কারণে দেশান্তরী হতে বাধ্য হয়েছেন, নিজের দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছেন, ভয়ঙ্কর অত্যাচারের সম্মুখীন হয়েছেন এবং নিজেদের ধর্মাচরণ করতে পারেননি তারা নিজেদের দেশে, শুধুমাত্র তাদের জন্য এই সিএএ। ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে সিএএ থেকে? যেরকম জানতে পারা যাচ্ছে যে পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। সিএ এর মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন। দ্বিতীয়ত, ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরো বেশি মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময়, যে সময়টা যেটা ছিল 1 বছর প্লাস 11 বছর, অর্থাৎ মোট 12 বছর, সেই সময় পরিবর্তিত হবে, অর্থাৎ হয়ে হবে 1 বছর প্লাস 5 বছর। কি মানে? এর মানে কি এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না? না, এমনটা কিন্তু নয়। এমন কোনো লক্ষ্যে সিএ গঠন করা হয়নি। বিগত বছরগুলোতে ওই দেশগুলো থেকে শতাধিক মুসলিমদের, যারা সংখ্যালঘু সম্প্রদায় এদেশে, অর্থাৎ যারা ইসলাম ধর্মের মানুষজন, সেই ইসলাম ধর্মের মানুষজনদের নাগরিকত্ব দেওয়া হয়েছে এর আগে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা, কিন্তু ধর্মের বিচারে নাগরিকত্ব দেওয়া হবে না। 2014 সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যার সমাধানের পর 14,864 জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এদের মধ্যে হাজার হাজার ইসলাম ধর্মের মানুষও রয়েছেন। অতএব সব মিলিয়ে যে পরিমাণ কোথাও কনফিউশন তৈরি করা হয়েছিল, সেই কনফিউশনগুলো, অর্থাৎ বিশেষত এ রাজ্যের ক্ষেত্রে সেই সমস্ত ধোঁয়াশার অবসান বারবার করা হয়েছে, আরো একবার হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে CAA এর লাগু হয়ে গেল, এই যে CAA লাগু হয়ে গেল, কার্যকর হয়ে যাচ্ছে গোটা দেশে আগামীকাল থেকে, এখনো পর্যন্ত মানুষকে ভুল বোঝানোর চেষ্টা জারি রয়েছে। কিভাবে? যেরকম পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যখন CAA লাগু হতে চলেছে, ঠিক সেই সময় যুদ্ধকালীন তৎপরতায় তিনি নবান্নে একটা বৈঠক ডাকলেন এবং সেই বৈঠক থেকে তিনি কি বার্তা দিলেন, চলুন আজকে শুরুতেই আলোচনার শুরুতেই শুনে নেওয়া যাক মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন নবান্নে আজ। যখন জানতে পারা যাচ্ছে যে এই CAA লাগু হতে চলেছে, ঠিক তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কি ছিল দেখুন একবার।
জাস্ট একটা ছেলের হাতে মোয়া লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে? আর যদি আজকে ক্যা করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব। আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, এই চালাকিও আমরা করতে দেবো না। ভোট আজকে আছে, কাল ফুরিয়ে যাবে, আর দুদিনে কেউ নাগরিক পাবেও না। এটা লোক দেখানো, জাস্ট প্রতারণা, মানুষের সাথে ছলনা। আমি রমজান মাসের আগে আজকের দিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি জানি। ভাওতা অলওয়েজ ভাওতা, ছলনা অলওয়েজ ছলনা, প্রতারণা অলওয়েজ প্রতারণা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা ছলনা, এটা ছেলের হাতের মোয়া বিষয়টা, তার সঙ্গে আরো অনেক প্রসঙ্গ তিনি টানছেন। যদি আমি আবারও বলছি, ডিটেনশন ক্যাম্পে না এর সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে, আর না তো দেশ ছেড়ে যাওয়ার কোনো সম্পর্ক, না অহেতুক এদেশের যারা নাগরিক, যারা দেশে থাকছেন তাদের এই নিয়ে বিন্দুমাত্র কোনো চিন্তিত হওয়ার কারণ রয়েছে, তা তিনি যে কোনো ধর্মের যে কোনো বর্ণের হন না কেন, ভারতীয় নাগরিকদের জন্য কোথাও কোনো সমস্যার জায়গা নেই। তাদের জন্য যারা ভিন দেশ থেকে, মূলত আমি যেগুলো বললাম যে দেশগুলোর কথা, সেখান থেকে যারা ধর্মীয় কারণে দেশান্তরী হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার ঘটনা। তাহলে এখন এই ভুল বোঝানো তাহলে কেন চলছে? কেন ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে? এটাকে নেহাত না বুঝে নাকি বুঝে ইচ্ছাকৃতভাবে যাতে আরো একবার করে পুরো বিষয়টা গুলিয়ে দেওয়া যায়? বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা শোনাবো।
মাননীয় গৃহমন্ত্রী আগেই বলেছিলেন সিএ রুলস রেগুলেশন আইন হয়ে গেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভাতে, তার রুলস রেগুলেশন শুধু হওয়া বাকি ছিল, সেই রুলস রেগুলেশন বের করে দেওয়া হলো এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন, প্রমাণ হয়ে যাবে। অন্য সময় করলে উনি ডিস্টার্ব করতে, সেজন্য এখন করা হচ্ছে, এখন ডিস্টার্ব করতে পারবেন না। মুখ্যমন্ত্রী জানেন কেন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বোঝানোর জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আজকে ওনার বক্তব্যের মধ্যে যথেষ্ট উস্কানি ছিল এবং আজকে রাত্রিবেলা থেকে যাতে কিছু করা হয় কিছু বিশেষ সাম্প্রদায়িক লোকেদের দ্বারা, তার উস্কানি মুখ্যমন্ত্রীর বক্তব্যে আছে। সব জায়গায় উদ্বাস্তু মানুষেরা, সাধারণ মানুষেরা, হিন্দুরা আনন্দ করছে, কারো কোনো অসুবিধা নেই। মুখ্যমন্ত্রী শুধু উস্কানি দিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, কারো কোনো ক্ষতি হবে না এর ফলে।
বিতর্ক অনেক চলতেই থাকছে, কিন্তু সত্যি সত্যি কি আসলে এই ধরনের জিনিসগুলো, এই ধরনের কথা বলে বা বিভ্রান্ত করে শুধুমাত্র উস্কানি দেওয়ার বন্দোবস্তই করা হচ্ছে, যাতে মুহূর্তের মধ্যে একটা চূড়ান্ত কনফিউশন তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে? কিন্তু সেটা তো সত্যি কোনো প্রয়োজনীয়তা নেই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
অসংখ্য মানুষ যারা রয়েছে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একটা লোকেরও নাগরিকত্ব এই আইনের মাধ্যমে যাবে না, এটা আপনার অন ক্যামেরা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি। অসংখ্য মানুষ যারা রয়েছে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একটা লোকেরও নাগরিকত্ব এই আইনের মাধ্যমে যাবে না, এটা আপনার অন ক্যামেরা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি।
নাগরিকত্ব পাওয়ার যে আইন, কত সহজে সেটাকে নাগরিকত্ব যাওয়ার আইনের একটা ভুল বোঝাবুঝির জায়গায় কত সহজে তুলে আনার চেষ্টা করে যাচ্ছে রাজ্যের শাসক দল প্রত্যেক মুহূর্তের আগে হয়েছে, এখনো হয়েছে। কিন্তু আসলে যারা বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন এবং যারা এখনো পর্যন্ত অপেক্ষায় রয়েছেন, তারা কি বলছেন? যে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গিয়েছিলেন বাংলাদেশ সফরে, সে সময় ঘটনাচক্রে আমিও নিজে গিয়েছিলাম এবং প্রত্যক্ষ করেছিলাম যে আসলে গোপালগঞ্জ থেকে শুরু করে ওরাকান্দি থেকে শুরু করে সেখানকার যারা মতুয়া ধর্মের মানুষজন যারা বাংলাদেশে রয়েছেন, এখনো রয়ে গিয়েছেন, ক্রমাগত ক্রমাগত তাদের শতাংশ হিসেবে তাদের জায়গাটা আরো ছোট হচ্ছে, পরিসর ছোট হচ্ছে। সেই সময় দাঁড়িয়েও তারা কতটা আশাবাদী ছিলেন। ওরাকান্দির সেই সময় একটা ছোট্ট ইন্টারভিউ সাক্ষাৎকার আপনাদের জন্য।
শুধুমাত্র স্কুল তো শুধু নয়, একই সঙ্গে তিনি বার্তা দিলেন যে এবার থেকে এপার বাংলার মতো ওপার বাংলার মতুয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, তিনি আছেন সব পারের জন্য এবং তিনি সব রকমভাবে চান যাতে এই মতুয়া সম্প্রদায়, মতুয়া ধর্মের মানুষজন তারা নিজেদের পরিচয় নিয়ে আর কোনো মানে কোনো কোনো ব্যাপারে কোনো অন্য
অন্য কিছু কোনো না, অন্য কোনো মত দ্বিধা তাদের দরকার নাই। তাদের একটাই যেন পথের মানে চলার পথের প্রতীক এই মতুয়া সম্প্রদায় এবং হরিচাঁদ গুরুচাঁদ হয়, সেইটাই উনি বলে গেছেন।
এইটাতে কতটা উজ্জীবিত হচ্ছেন আপনারা যে কোথাও একটা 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 সমর্থন, কোথাও একটা এই যে আশ্বাস, এই যে বার্তা, এই যে ভরসার হাত, এটা কতটা?
এটা হচ্ছে আমাদের একটা বড় পাওনা। উনি বলে গেছেন, ওনাই বলেছিলেন, মানে সবাই বলেছিলেন যে আমরা মোদিজির কাছে কি চাই। মোদিজি যে আমাদের এখানে আসছেন, এতে আমরা ধন্য, কৃতজ্ঞ এবং গর্বিত যে উনি এখানে আসছেন। ওনার আমাদের কোনো চাওয়া পাওয়া নাই ওনার কাছে। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘজীবী হন, সুখময় শান্তিময় ওনার জীবন হোক, ওনার চলার পথ সুঠম সুগম হোক।